ওই এটা হওয়ার আগে রক্ত পড়তো না?
না, রক্ত কোনো পড়ে না। ওই একবার দুবার
কোনোদিন রক্ত পড়া মানে ওই এক একবার যেদিন পড়েছেন প্রথম রক্ত পড়াতে পরে দিনে দিনে গোটাটা হয়েছে। এখন আপনি বাথরুমে পড়লে এটা মাংস পিন্ডির মতন আঙুর ফলের মতন বেরিয়ে আসছে বাইরে।
বেরিয়ে আসে।
এরপর আপনার মল ত্যাগ হচ্ছে, এরপর আপনি পানি খরচ করছেন, এরপর আপনি ওটা চাপ দিয়ে ঢুকাচ্ছেন না, এমনি ঢুকে যায়, এমনি ঢুকে যায়।
হ্যাঁ, এমনি ঢুকে যাচ্ছে,
উঠে দাঁড়ালে এমনি, বা পানি খরচ করার পর একটু দুটো মিনিটে দাঁড়ালে এমনি ঢুকে যায়।
এমনি ঢুকে যায়, এমনি ঢুকে যায়।
মল বেরো কোনো ব্যথা ব্যথা কিচ্ছু নেই।
ব্যথা নেই,
ওই গোটাটা ছাড়া কি আর অন্য কোনো গোটা বাদে পানি খরচ করার সময় হাতের মল ধরে মুখে একদম বাইরে
না,
কিছু বাধা নেই।
একটা কোথায় বেরোয়,
এটা আপনার কতদিন হয়?
তাও তো বছর খানেক হয়ে গেল।
এক বছরে তো গোটা হয় না,
প্রথমে ছোট ছিল, ওর আস্তে আস্তে বড় হয়ে বড় হয়ে গেছে।
তা ওটা দিনে দিনে বড় হয়, ঠিক আছে। আগে ভিতরে ছিল অল্প অল্প পানি খরচ সময় হাতে বাজতো, এরপরে এখন ওটা পুরোটাই বাইরে চলে আসছে।
কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে। হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য সমস্যা
বাথরুমটা শক্ত হয়,
নতুন শক্ত হয়, আর হচ্ছে দেখা যাচ্ছে দুই দিন পর বাথরুম হচ্ছে।
পুরো বাথরুমটাই শক্ত হয় নাকি আপনার হচ্ছে যে যখন বাথরুমে বসেন প্রথম যে মলটা বেরোয় মুখের বাথরুমটা শক্ত, পরেরটা নরম।
প্রথম মলটা দেখা যাচ্ছে শক্ত, পরেরটা নরম।
আপনি যে ইসুপগুলের ভুসি বা সোনা পাতাটা চেনেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসা হরণ দিয়ে।
আপনার বাসা কোথায়? ওই ইসুপগুলের ভুসি বা সোনা পাতা কেনেন বাইন্যান্সি ভান্ডাতে হাটখোলার ভিতরে পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওটা এক চামচ ইসুপগুলের ভুসি, এক চামচ সোনা পাতা নিয়ে রাত্রেবেলা মানে দেড় পোয়া পানি হোক, এর ভিতরে গুলিয়ে টাটকা গুলিয়ে ভাত থাকছে তখন শোবেন, তখন গুলিয়ে খেয়ে শুয়ে পড়বেন। এভাবে একটা, হ্যাঁ এটা এভাবে আপনি একটা না মাসখানেক মতন খান, আপনার শরীরটাও সার্বিক দিকটা আপনার ক্ষমতাটাও বাড়বে এবং হচ্ছে আপনার পেটটাও ক্লিয়ার হবে এবং বাথরুমটা দিনে দিনে আপনার স্বাভাবিক জায়গায় চলে আসবে না।
প্রতিদিন খাবো, এটা।
আর আমি ওষুধ দিচ্ছি, এটা আপনি খালি তিন দিন সকালে আপনাকে একদম বাসি পেটে খেতে হবে। আপনি সকালে ঘুমের থেকে উঠবেন, উঠে বাথরুমটা সারবেন, বিরাজ করে একদম হাত মুখ দিয়ে ফেরে সে ওষুধটা একটু নরম হাতে ঝাঁকিয়ে ওর ভিতরে তিন ভাগের এক ভাগ ওষুধ আপনি খেয়ে তিন ঘন্টার কোনো খাবার খেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
তিন ঘন্টা পরে যে আপনি সকালে খাবারটা খাবেন। এভাবে একটা না তিন দিন শেষ করবেন, মাঝে কোনো গ্যাপ যাবে না।
আচ্ছা,
আর আপনি ছয়টা খাবার তিন মাস খাবেন না, সেটা হচ্ছে ইলিশ মাছ, গরুর গোশ, মসুরির ডাউল, চিংড়ি মাছ, হাঁসের ডিম আর হাঁসের মাংসটা। আর যেদিন থেকে আপনি আমার ওষুধটা খাবেন ওই দিন থেকে আহ রাত্রিবেলা যখন আপনি বিছানায় শুতে যাবেন তখন আপনাদের বাসা বাড়িতে সর্ষের তেলটা ব্যবহার করে থাকেন, এই সর্ষের তেলটা বিছানায় শোয়ার সময় একটু আঙুলের মাথাকে নিয়ে মল ধরে চারিপাশে লাগাবেন, কারণ ওর ভিতরে এক ধরনের কষানি এই গোটার ভিতরে, ওই কষানিটি দিনে দিনে বড় করে।
লাগাই দেবো। হুম।
তো
বাথরুমের সাথে সাদা সাদা কি জানি বের হয় মাঝে মাঝে।
মানে তো মলদরটা ভেজা ভেজা থাকে, মলদরটাকে ভেজা ভেজা থাকে,
হ্যাঁ? মল হচ্ছে প্রথমে শক্ত বেরোয়, তারপরে
তারপর আশ আশা আম পড়ে, সাদা সাদা আম আম ভাব।
হ্যাঁ, সাদা সাদা আম পড়ে মাঝে মাঝে।
দেখ এভাবে একটা না তিন দিন খেয়ে শেষ করবেন, আর ছয় দিন রাত্রেবেলা শোয়ার সময় তেলটা মলদ্বারের মুখে অবশ্যই লাগাবেন।
আচ্ছা।
লাগালে আল্লাহ যদি রাজি খুশি থাকে পনেরো বা একুশ দিন সময় নেবে না। এরপর ওষুধ খাওয়ার বয়স পনেরো বা একুশ দিন হলে আমার নাম্বার থাকবে, আপনি সঙ্গে সঙ্গে আমাকে নক নক করবেন, ঠিক আছে?
আচ্ছা।
তারপর যদি পনেরো দিন বা একুশ দিন ভিতরে এক ফাইল ওষুধে আপনার গোটা পুরোটা শুকিয়ে যায় শুকিয়ে যায় সেক্ষেত্রে আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর যদি দেখেন যে আমার এই গোটাটা তিন ভাগের দুই ভাগ শুকিয়ে গেছে, একটা ভাগ কেন শুকাচ্ছে না, তাৎক্ষণিকভাবে আমাকে ফোন করবেন, পরে আমরা প্রয়োজনীয় ব্যবস্থাটা নেবো, ঠিক আছে? আর যদি একুশ দিনের ভিতর ক্লিয়ার হয়ে শুকিয়ে যায় তাহলে আর কোনো ওষুধের কোনো প্রয়োজন নেই। আর যদি দেখেন যে আমার এতদিনকার একটা রোগ, এত বড় একটা গোটা, আর তিন ভাগের দুই ভাগ শুকিয়ে গেছে, একটা ভাগ কেন শুকাচ্ছে না, তাৎক্ষণিকভাবে আমাকে নক করবেন, পরে আমরা আবার বিস্তারিত কথা বলে অবস্থা বুঝে ব্যবস্থাটা নেবো।